Nazim vlogs-এর পরিবারের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্স এবং ফলোয়ার্স ভাই বন্ধু সবরে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালা আছইন। ইনশাআল্লাহ আপনারার দোয়ায় আমিও ভালা আছি। Nazim vlogs-এর পরিবারের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্স এবং ফলোয়ার্স ভাই বন্ধু সবরে ঈদ মুবারক। তো আমরা নিশ্চয় অবগত আছি, আমরা একটা মাস আল্লাহ রব্বুল আলামিনে আপনারে আমারে সবরে হায়াতের জিন্দেগি ওখান বাড়াইয়া দিছইন, আর বাড়াইয়া দেওয়ার কারণে আইজ আমরা কিতা করছি, রমজান পাইছি, রমজানে তেরাবি পড়ছি, সেহরি খাইছি, ইফতার করছি, এরপরে আবার ইফতার করিয়া আবার আমরা তেরাবিত গেছি, আবার সেহরি খাইছি। ওরকম আমরা 30টা রমজান আমরা ধরছি, আল্লায় আমরা ধরার তৌফিক দিছইন, আমরা সবে রাখছি। কিন্তু এখন আমরার গেছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ দিন আই গেছে আগামী কাইল ঈদ উল ফিতর। তো এই ঈদ উল ফিতর নিয়া কিছু আলোচনা আপনারার লগে আমি করমু। আলোচনাটা যদি ভালা লাগে তাহলে আপনারা অন্যরা দেখার সুযোগ দিবা, নতুন অইলে আমার পেজটারে ফলো করবা। তো আমরা সবে রমজান রাখছি, মানে 30টা রমজান রাখছি, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ছি। যেরকম আমরা পাঁচ ওয়াক্ত মসজিদো গিয়া নমাজ পড়ছি রমজান উপলক্ষে, আমরা সবে অউ আমলটা করি নিতাম, যেলা রমজানও আমরা সবে নমাজ পড়ছি, ওলা মানে রমজান ছাড়াও যে দিনগুলা আছে, এই দিনগুলা তো আমরা ওলা সবে পাঁচ ওয়াক্ত নমাজ পড়ার লাগি আমরা তৈয়ারি নিতাম। কারণ কাল কিয়ামতর দিন আল্লাহ রাব্বুল আলামিনে কইছইন, সর্বপ্রথম নমাজর হিসাব লওয়া অইবো। আপনার যে জিন্দেগিটা গেছে, আপনার জিন্দেগি কানো কাটাইছইন, আপনার যে মানে যখন আপনে যুবক আছলা, যুবকর সময় আপনার যে জিন্দেগিটা আছলো, আপনে কই কাটাইছইন, ইটা আল্লাহ রাব্বুল আলামিনে আপনারে আমারে প্রশ্ন করবো। যার কারণে প্রথমে হিসাব নেওয়া অইবো, নমাজর হিসাব নেওয়া অইবো। তাহলে আমরা রমজানর নমাজ পড়ছি পাঁচ ওয়াক্ত, ওলা আমরা উরুজা তো আমরা পাঁচ ওয়াক্ত নমাজ পড়ার লাগি আমরা চেষ্টা করতাম সবে। আর 2 নম্বর মাত আরেকটা কইয়ার যে আমরা সবে সিয়াম সাধনা করছি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে কইছইন রোজা রাখার লাগিয়া, যেলা 30টা রোজা রাখার লাগি আমরারে কইছইন, আমরা ওলা রাখছি। কিন্তু একটা জিনিস ইনো দেখবা চিন্তা করিয়া যে কোনো যদি মানুষর কাজ করি, আপনে আর আমি যদি কোনো মানুষর কাজ করি আর কাজও আমরা লাগানি হয়, তাহলে আমরা আজিরাটা কোন সময় দেওয়া হয় আপনারা নিশ্চয় জানইন। মাঝখানো কোনো আজিরা দেওয়া অইতো নায়। যখন এই মানুষে তার কাজরে সম্পূর্ণ করি লইব, তার ঘাম শুকাইবার আগে তারে আমরা আজিরা দিলাই। তো আল্লাহর ওয়াদা অউ জাগাত আছে যে কইছইন যদি কোনো মানষে রমজানর মানে ঠিকঠাক মতো তার রোজা যদি কোনো মানষে প্রত্যেকটা রোজা রাখিলায়, তাহলে তার আজিরাটা আল্লাহ রাব্বুল আলামিনে ঈদর রাইত দিবা। তো আমরা কিছু সংখ্যক মানুষ আছে কিতা করি, ঈদর দিন রাইত পিঠা, হান্দেশ, অতা, ফল, পাপড় অতা লইয়া খাওয়ার লাগি ব্যস্ত থাকি, কিন্তু আমরা যে আজিরা যেগু পাইবার, এই আজিরার চিন্তাধারাটা বাদ দিলাই। তো আজকের রাইতকুর আমল অইলো গি অখান যে আইজ রাইত আমরা সবে, আজকুর রাইত অইলো গি সবচেয়ে মুবারক রাইত, আজকু যেলা যেলা গত 27 রমজান গেছে মুবারক রাইত, এরপরে শবে বরাতর রাইত গেছে, মুবারক রাইত। তো আজকেও যে ঈদর রাইত গেছে, এগু সবচেয়ে বড় অইলো কি যার মুবারক রাইত যাইব। তো এই মুবারক রাইতো আমরা কিতা করতাম, সবে আল্লাহর গেছে মাফি চাইতাম, কারণ জানি না আমরার গেছে রহমতর 10 দিন গেছে, মাগফিরাতর 10 দিন গেছে, নাজিতার নাজাতর 10 দিন গেছে, আপনার আমার আল্লাহর গেছে মাফ পাইলাম কি না, রহমত পাইলাম কি না, নাজাত পাইলাম কি না, আমরা তা জানি না। কিন্তু একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জানইন আমরা মাফ পাইলাম। কিন্তু আজকুর রাইত অইলো গিয়া আমরা মাফি চাইবার রাইত। হয়তো আগামী রমজানো আপনে থাকতাম পারে, আমি থাকতাম পারি, আপনে থাকতে পারেন, হয়তো আমি থাকতাম পারি না, আপনে থাকতে পারেন না। যার কারণে আমরা আজকুর রাইত আমরা সবে এবাদতের মধ্যে দিয়ে খাটাইতাম আর আল্লাহর গেছে মাফি চাইতাম, আল্লায় আমরারে মাফ দিলাইতা। কিন্তু আল্লায় কইছইন, ইখানো কইছইন, আল্লাহর নবীও কইয়া গেছইন, যারা রমজান মাস পাইলো আর পাইয়া তারার গুনাহ খাতারে আর কসুরিয়াতরে খাটাইতে পারলো না, এরার মতো আর কমবখত আর কেউ নাই। তো যার কারণে আমরা এই সমস্ত জিনিস করতাম, কারণ কালকুর যে ঈদর দিন অইব, এই ঈদর দিনটা অইব কেউরার লাগি ঈদ অইব আর কেউরার লাগি ওয়াঈদ অইব। এখন আমরা যারা পাক্কামা মানে রোজা রাখছি, তিলাওয়াত করছি, তসবিহাত করছি, পড়ছি, সব কিছু করছি, হয়তো আল্লাহর যাতে আপনারে আমারে গুনাহ থেকে পাক সাফ করিয়া যাতে ওখান দোয়া করতাম যে গুনাহ থেকে পাক সাফ করিয়া নিয়ে আল্লাহ ঈদগার ময়দানে আমরারে হাজিরি দেওয়াইতা। তো আপনারা বুঝতে পারছেন আজকুর রাইতটা অইলো গিয়া আজিরা পাইবার রাইত, যে আমরা আস্তা মাস সিয়াম সাধনা করছি, আমরা রোজা রাখছি, আল্লাহ রাব্বুল আলামিনে আমরার আতো আমরারে আজকুর তাইন আজিরাটা দিবা, এবার তো আমরারে আল্লাহ আজ মাফ করি দিবা। তো তার কারণে আপনারা আজকু বেশি বেশি করি আল্লাহর গেছে গিড়গিড়াইয়া কান্দিতাম আর মাফি চাইতাম আল্লাহর গেছে। আর ওখান দোয়া করতাম যে আল্লায় আমরার জীবনর মাঝে বারবার ওলা আল্লায় মুবারক মাস দিতা, আর বারবার ওলা রমজান দিতা, আমরা ওখান আল্লাহর গেছে সবসময় দোয়া করতাম। আর কিছু সংখ্যক ভাইয়াইন্তে ওলাও করতে পারছইন যে রমজান আইছে, তাইন তাইন রমজান আইছে করি বুঝছইন না, কিন্তু তাইন তাইন দেখা গেছে প্রায় সময় কেউর ভাইয়াইন্তরে দেখা গেছে চার দোকানো বইয়া সময়টা নষ্ট করতা, চার দোকানো কিতা করছইন তাইন তাইন জানি না একমাত্র, কিন্তু আল্লাহর যাতে দেখছইন। কিন্তু ওগুলো ভাইয়াইন্তর উদ্দেশ্যে কইয়ার, আপনারাও আজকুর রাইত মাফ চাইবা আল্লাহর গেছে, হয়তো আপনার আল্লাহর যাতে আপনারে মাফ দিলাইতে পারে, যার কারণে হয়তো আগামী রমজান আপনে পাইতে পারেন, নাও পাইতে পারেন। যার কারণে আপনারা আজকুর রাইতকুর লাগি মাফ চাইবা আর ঈদগার নমাজও যাওয়ার চেষ্টা করবা। হয়তো ঈদগার নমাজও যদি যাইন তাহলে আপনারা আল্লাহর যাতে, আমরা তো ভুল করি, আমরা তো গুনাহ করি, আমরা গুনাহ করতে অনেক বালা পাই, কিন্তু আল্লাহর যাতে মাফ করি দিতে বালা পাই। কিন্তু আপনার মানে আল্লাহর গেছে কান্দিবা, আল্লাহর গেছে ইয়ে করবা, হয়তো আল্লাহর যাতে আপনারে আমারে মাফ দিলাইতে পারে। তো যার কারণে আজকে ঈদর রাইত, আর বিশেষ করে আপনারা যত মা বাবা দুনিয়ার জমিনো নাই, আমারও মা বাবা দুনিয়ার জমিনো নাই, আমার মা বাবার লাগি আপনারা দোয়া করবা, আর আপনারার মা বাবার লাগি আমিও দোয়া করমু। আর আপনারা সবের যার যারই মা বাবার লাগি দোয়া করবা। আর যত মা বাবা দুনিয়ার মধ্যে জীবিত আছইন, আল্লাহ তান তান হায়াত ওখান বাড়াইয়া দেউক্কা। আর যারার মা বাবা দুনিয়ার মধ্যে জীবিত নাই, আল্লাহ তান তানরে আজকুর ঈদর রাইতকুর খাতিরে তান তানরে আল্লাহ তাআলা মাফ করি দেউক্কা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করিলাম। ভিডিও শেয়ার করি দিবা, নতুন অইলে পেজটারে ফলো করবা। আর ভিডিওত অনেক কথাবার্তা করছি, ভিডিওত কথাবার্তার মাধ্যমে ভুল অইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা।